আঙ্কেল অসুস্থ, অসুস্থ বলতে লাইফ সাপোর্টে আছে। আমি ঠিক সন্ধ্যার সময় জানতে পেরেছি, মানে মাগরিবের পরপরই আমি জেনেছি আমার মেজো ভাবির আব্বু লাইফ সাপোর্টে চলে গেছেন। শোনার পর অনেক খারাপ লাগা ছিল। আজকে এগারো তারিখ, মানে নভেম্বরের এগারো তারিখ, এখন রাত। আমি, মা এবং আদনান চলে যাচ্ছি ঢাকা মেডিকেল হসপিটালে। আঙ্কেলের লাইফ সাপোর্টে যাওয়ার আগে আঙ্কেলের লিভার সিরোসিস ছিল, যার কারণে হঠাৎ করে আঙ্কেল বলছিল পেটে ব্যথা করছে। বলতে বলতেই কিছুক্ষণের মধ্যে আঙ্কেলের সেন্স চলে যায় আর সাথে সাথে লাইফ সাপোর্টে নিয়ে নেয়। খুবই প্যাথেটিক ছিল আজকের এই ঘটনাটি, তো তোমাদের সাথে শেয়ার করছি। এই মুহূর্তে আমরা ঢাকা মেডিকেলে গেলাম, আঙ্কেলকে দেখে আসলাম, আঙ্কেলের জন্য দোয়া করলাম, দোয়া পরে ফু দিয়ে চলে আসলাম বাসায়। এসে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠেই ঠিক আটটার সময় জানতে পারলাম যে আঙ্কেল আমাদের মাঝে আর নেই। আজ হচ্ছে বারো তারিখ বুধবার, এগারো তারিখ মঙ্গলবার রাতে দেখে আসলাম। বারো তারিখ মানে বুধবার সকালে জানতে পারলাম যে আঙ্কেল আমাদের মাঝে নেই, আল্লাহ রব্বুল আলামিন আঙ্কেলকে নিয়ে গেছেন। খুব কষ্ট নিয়ে একটি সিএনজি নিয়ে চলে যাচ্ছি। দেশের অবস্থা ভালো না, তারপরও খুব ভয়ে ভয়ে যাচ্ছিলাম যাতে করে খুব সুন্দরভাবে পৌঁছাতে পারি। আল্লাহর রহমতে পৌঁছে গিয়েছি ভাবিদের বাসায়, মানে আঙ্কেলের কাছে আসছি। যেহেতু হসপিটালে ছিল, ততক্ষণে হসপিটাল থেকেই বাসায় নিয়ে আসছে। তো এখন আমরা বাসায় ঢুকে সবার এই মর্মান্তিক দৃশ্য দেখার পর আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি। খুব খারাপ লাগা ছিল। যার বাবা নেই তারাই বুঝবে বাবা না থাকার দুঃখ, কষ্ট, যন্ত্রণা। খুব যন্ত্রণা হচ্ছিল। আমারও আজকে আমার আব্বুর কথা খুব মনে পড়ে যাচ্ছিল। এই মুহূর্তটা আঙ্কেলের গাড়িতে করে রাখা হয়েছে। জানাজা হবে দুপুরের সালাতের পরেই। সবাই আসছে লাস্ট দেখা দেখার জন্য। ভাবিকে নিয়ে আমরা নিচে নামলাম। ভাবি, আন্টি সবারই খুব খারাপ কন্ডিশন ছিল, কোনোভাবেই কাউকে আমরা ম্যানেজ করতে পারিনি, কারণ এটাই নর্মাল, কান্না তো আসবেই, কষ্ট তো থাকবেই। আজকের দিনটি খুব খারাপ একটি দিন যাচ্ছে। অলরেডি আঙ্কেলকে দেখার পর পরই আবার গাড়িতে উঠে পড়লাম, চলে আসছি আন্টিকে দেখতে। মানে হচ্ছে আমার শাশুড়ির মামাতো বোনও আজকে মারা গিয়েছে। ঠিক একই সময় আমরা নিউজ পেয়েছি, একটা ফোন রাখার সাথে সাথে আরেকটি ফোন আসলো। ঠিক তখনই শুনলাম শেলি আন্টি আর আমাদের মাঝে নেই, আমার শাশুড়ির মামাতো বোন। অনেকদিন ধরেই ভুগছিলেন, ক্যান্সার ছিলেন ওনার, বাট হঠাৎ করে এভাবে যাবে আমরা বুঝতে পারিনি। তো সেখানে চলে আসলাম রায়ের বাজারে, ওসমান মামাদের বাসায় এসেছি। আর আসার পর এখানে সবার খুব খারাপ অবস্থা ছিল, স্বাভাবিক। তারপরও খুব সুন্দর মতো আমরা এখানে বসে দোয়া কালাম পড়ছিলাম। আর দুপুরের আয়োজনে এক আন্টি খাবার নিয়ে এসেছিল, বিরিয়ানি। সবাইকে বিরিয়ানি সার্ভ করা হচ্ছিল, বিরিয়ানিও খাচ্ছিলাম।
তারপরও খুব খারাপ লাগছিল আঙ্কেলের জন্য আর শেলি আন্টির জন্য যে আল্লাহ রব্বুল আলামিন যেন ওনাদেরকে বেহেশত নাসিব করুক, আমিন। আমি এই মুহূর্তটা সবার কাছে দোয়া চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন সকল কবরবাসী এবং সকল বাবা মাকে যেন বেহেশত নাসিব করুক, আমিন। যাই হোক, সবাই সবার জন্য আমরা সবসময় দোয়া করব। আর বিশেষ করে আজকে যারা মারা গিয়েছেন তাদের জন্য দুই রাকাত করে নফল নামাজ আদায় করে নিয়েছি। এতে অনেকটা হালকা লাগছে যে আল্লাহ যেন এই দুই রাকাত নফল নামাজের উসিলায় ওনাদেরকে বেহেশত নাসিব করুক, আমিন। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম। আমি তো নার্গিস ভাবির বাসাতেই জোহরের সালাত আদায় করে এসেছি। আর এখন প্রায় আড়াইটার মতো বাজে। সবাই এখন খাওয়া দাওয়া শেষ করেছে, জোহরের সালাত আদায় করে নেবে। জোহরের সালাতের পর পরই মোনাজাত হয়েছিল, আমরা সবাই মোনাজাতে শরিক হয়েছিলাম আর এই মৃত ব্যক্তির জন্য দোয়া হচ্ছিল। আজকের এই সিচুয়েশনে আমার কোনোভাবেই ইচ্ছা হয়নি ভিডিওটি করার, কিন্তু আবার মনে হয়েছিল কিছুটা কিছুটা ক্লিপ নেই, এতে করে মেমোরি করে রাখতে পারবো। আঙ্কেলের মৃত্যু দিবস, শেলি আন্টির মৃত্যু দিবসগুলি কখনো কাছে আসলে মনে পড়বে, ওনাদের জন্য দোয়া করতে পারবো। আমি জানি না আমার ভুল হয়েছে কিনা, বাট আমার কেন যেন এটা মনে হলো। তারপর ওখান থেকে চলে আসলাম হেনা আন্টিকে দেখতে। হেনা আন্টিরও শরীর অনেক খারাপ। আর হেনা আন্টি এই সিচুয়েশনে আমাকে এক কাপ মিল্ক টি দিয়েছে। হেনা আন্টির বাসায় কখনো মিল্ক টি থাকে না, কারণ ওনারা সবাই র টি খায়, সুগারলেস। যাই হোক, তারপর চা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আন্টি অনেক রিকোয়েস্ট করেছে, আঙ্কেলও রিকোয়েস্ট করেছে খাওয়ার জন্য, বাট আমরা বলেছি বিরিয়ানি খেয়ে এসেছি। যাই হোক, আমরা বের হয়ে পড়লাম আর রাস্তার মধ্যে আঙ্কেলের সাথে দেখা হয়ে গেল। এখন আমরা রিক্সা নিয়ে নিলাম, যাচ্ছি হচ্ছে গিয়ে ধানমন্ডিতে। আমাদের প্ল্যান ছিল আমরা এখনই চলে যাব, কিন্তু দেশের যে অবস্থা, তেরো তারিখে যে একটা অবস্থা হবে সব সময় সব নিউজে আসছিল। ওইদিকে আমার হাজব্যান্ড আদনান খুব টেন্সড, সে বলছিল তাড়াতাড়ি চলে আসার জন্য, একা আসবো, অনেক রকমের চিন্তা করছিল। এর মধ্যে আমাদের এই মাঝের ভাইয়া মাকে ফোন করে বলল যে একসাথে যাওয়ার সময় নিয়ে যাবে। এটা শুনে আমার শাশুড়ি এতটা হ্যাপি ছিল, উনি বলছিল যে বড় ছেলের কাজটি আজকে মাজার করলো, মানে মাজার ভাইয়া করলো। যাই হোক, আমরাও মাজার ভাইয়ের জন্য অনেক দোয়া করি। ভাইয়া যে এই বিপদে মাকে কল করে বলেছে যে একসাথে মানে আমাদেরকে নিয়ে যাবে, একা যেন না যায়, যেহেতু দেশের কন্ডিশন খারাপ যাচ্ছে। এর মধ্যে দেখো কি হয়েছে, ভাইয়া আমাদের জন্য এই যে ফিশ ফিঙ্গার নিয়ে আসছে, সস দিয়ে খাচ্ছিলাম। তারপর স্যুপ নিয়ে আসছে আমাদের জন্য। তো এখন সবাই মিলে স্যুপ খাবো ভেবেছি, কিন্তু মাগরিবের আজান হয়ে গিয়েছে। তো ভাবলাম যে স্যুপ যেহেতু দিয়ে দিয়েছে এখন আর না খাই, মাগরিবের সালাদ পরে স্যুপ নিয়ে নেব।
তো যে বলা সেই কাজ, সবাই আমরা মাগরিবের সালাত আদায় করে নিয়েছি। আর এখানে আরও ভাইয়ারা ছিলেন, সবাইকে আমি সার্ভ করে দিয়েছিলাম স্যুপ। তো এখানে বড় বাটি ছিল, বললাম যে বড় বাটি থাকলেও দেন, সমস্যা নেই, বড় বাটিতে করে সার্ভ করে নিব, কারণ তিনটা বাটি নিয়ে আসা হয়েছিল। আর এটা হচ্ছে ভাইয়ের অফিসে। যাই হোক, মাগরিবের সালাতের পরপরই আমরা স্যুপ নিয়ে নিয়েছিলাম। আমি আবার কিচেনে এসে দেখলাম এখানে যারা স্টাফ আছেন তারা রান্না করে খায়। করলা ভাজি করলো দেখলাম, এখানে আলু দিয়ে মাছ দিয়ে এরকম ঝোল করেছে, আর পাশের চুলায় ভাত, মানে এগুলো দুপুরের খাবার ছিল। আর এখন আমি সন্ধ্যার দিকে, মানে মাগরিবের সালাতের পরপরই ভিডিওটি করছি। আমি জানি না এই ভিডিওটি বা এই ক্লিপটি নেওয়া ঠিক হয়েছে কিনা, কিন্তু আমার না এরকম খাবার দেখতে এত ভালো লাগে, আর এটা ভিডিও করতেও অনেক ভালো লাগে। এখানে চায়ের ব্যবস্থা ছিল, ভাই আমাদেরকে চা এনে দিল, চাটা গরম গরম নিলাম সবাই। আর মাকে দিয়েছে রটি, মাজার ভাইয়া আর আমি নিলাম মিল্ক টি। ব্যাস, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বেরিয়ে পড়ছি। এখন চলে যাব বসুন্ধরায়। তো নামতে নামতে দেখলাম নিচেও রান্না হয়, তো স্টাফদের জন্য নিচে রান্না হচ্ছে, এখানে তরকারি রান্না হচ্ছে, আর ভাত অলরেডি হয়ে গেছে। এখানেও কিচেনের ব্যবস্থা আছে, ভাবলাম এটাও একটু শেয়ার করে ফেলি। আমি জানি না এটা শেয়ার করা ঠিক হলো কিনা, বাট যাই হোক আমার ভালো লাগে তাই করলাম। ওভার নিয়ে নিয়েছে ভাইয়া, আজকে গাড়ি আমরা নামাইনি, তো যার কারণে ওভারই যাচ্ছিলাম বসুন্ধরার দিকে। রাস্তায় এতটা জ্যাম ছিল কিভাবে বোঝাবো, আমরা ভেবে নিয়েছি আজকের রোড ফ্রি থাকবে, বাট না, তেরো তারিখের কোনো সিমটম আজকে আমরা পাইনি। বারো তারিখে রাতে যাচ্ছিলাম, রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করলাম যে কি পরিমাণে জ্যাম ছিল, প্রায় এক ঘন্টা আমরা জ্যামে ছিলাম। যাই হোক, এটাই আজকের আয়োজন ছিল আমার।